দুপুরের লাঞ্চ শেষ করে এখন ওই যে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম পেট্রোল পাম্প থেকে। পেট্রোল পেট্রোল পাম্পে তেল নিলাম সবাই। যে আমাদের টিম মেম্বার কাউসার ভাই সামনে, তারপর জামান ভাই আরও আছে পিছনে। এই যে আমাদের টিম মেম্বার সবাই চলে আসছে। আমরা টোটাল ছয়টা গাড়ি। মিন্টু আমার দোস্ত, তুমি আটটা আঙ্গাও, হ্যাঁ ভেরি গুড। মিন্টু থাকে সবসময় পিছনে, সবাই গুছাই নিয়ে আসে, লিড দেয় কাউসার ভাই, আর আমরা থাকি মাঝখানে। এখন জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিছি। আরও পঞ্চাশ কিলোমিটারের মতো আছে জাফলং। এখন বৃষ্টি, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আবার আসতে পারে। অলরেডি হচ্ছে খুব অল্প অল্প, দেখা যাক সামনে কি হয়।